আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তির যে সকল স্যার ম্যাডাম রানিং মাসে এমপিওভুক্ত হয়েছেন তাদেরকে কনগ্রাচুলেশন। আপনাদের কিন্তু ইএমআইএসের ওয়েবসাইটে চেক করবেন যে প্রথম কিন্তু একটা পিডিএস নাম্বার বসেছিল, এখন কিন্তু অলরেডি আপনাদের নামের পাশে ইন্ডেক্স নাম্বার বসে গেছে। প্রিয় স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডাম রানিং মাসে এমপিওভুক্ত হয়েছেন, আগামী মাসে স্কুল এবং কলেজের ক্ষেত্রে যে সকল স্যার ম্যাডাম বকেয়ার জন্য আবেদন করবেন, আপনারা চাইলে কিন্তু আগামী ডিসেম্বর মাসে বকেয়ার জন্য আবেদন করতে পারবেন। তাই যে সকল স্যার ম্যাডাম আগামী মাসে বকেয়ার জন্য আবেদন করবেন কিংবা পরবর্তীতে যে কোনো জুন মাসে বকেয়ার জন্য আবেদন করবেন, বকেয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আপনি আবেদন করতে পারবেন এই সম্পর্কিত আজকের ভিডিওটিতে অবশ্যই ক্লিয়ার করব এবং বকেয়ার জন্য কয়টি ডকুমেন্টস লাগে বিস্তারিত তুলে ধরব। বকেয়ার জন্য মোট 9টি ডকুমেন্টস প্রয়োজন হয়। এক নম্বরে যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, অর্থাৎ প্রতিষ্ঠানের নিজস্ব পেডে আপনার বকেয়ার জন্য আঞ্চলিক উপপরিচালক বরাবর একটা ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এটা প্রথম ডকুমেন্টস। এই ডকুমেন্টসটি প্রতিষ্ঠান প্রধান আপনাকে দিবে। দুই নম্বরে যে ডকুমেন্টসটি লাগবে আপনার নিয়োগপত্র। আপনি যে প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত আছেন, এমপিওভুক্ত হয়েছেন, সেই প্রতিষ্ঠান থেকে যে যোগদান আপনাকে একটি নিয়োগপত্র দেওয়া হয়েছিল, সেই নিয়োগপত্রটি দুই নাম্বার ডকুমেন্টস হিসেবে লাগবে। তিন নাম্বারে যে ডকুমেন্টসটি লাগবে আপনার যোগদানপত্র। আপনি যখন বর্তমান যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন সেই প্রতিষ্ঠানে যোগদানের সময় যে যোগদানপত্রটি ছিল ওই যোগদানপত্রটি বকেয়া আবেদনের জন্য লাগবে। চার নাম্বারে যে ডকুমেন্টসটি লাগবে এখানে ফার্স্ট এমপিও কপি, অর্থাৎ যে সকল স্যার ম্যাডাম পঞ্চম গণবিজ্ঞপ্তির রানিং মাসে এমপিওভুক্ত হয়েছেন আপনাদের কিন্তু ফার্স্ট এমপিও কপি কিন্তু হবে এই নভেম্বর মাসেরটা। এবং পঞ্চম গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি স্যার ম্যাডামরা যদি আগামী মাসে আবেদন করেন তাহলে 5 নাম্বারে যে ডকুমেন্টসটি লাগবে যে last MPO copy, last MPO copy, আপনাদের লাস্ট এমপিও কপি কিন্তু এই নভেম্বর মাসের মানে এমপিও কপিটাই হবে। অর্থাৎ যে সকল স্যার ম্যাডাম আগামী মাসে এমপিওর জন্য আবেদন করবেন, 4 নাম্বারে যে ডকুমেন্টসটি লাগবে ফার্স্ট এমপিও কপি এবং 5 নাম্বারে যে ডকুমেন্টসটি লাগবে লাস্ট এমপিও কপি। অর্থাৎ আগামী মাসে যে সকল স্যার ম্যাডাম আবেদন করবেন 4 নাম্বার এবং 5 নাম্বার ডকুমেন্টস কিন্তু একটাই হবে, ঠিক আছে। আর তারপরে 6 নম্বরে যে ডকুমেন্টসটি লাগবে আপনার teacher staff salary bill. Teacher staff salary bill আমাদের এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে আপনার এমইএস এর ওয়েবসাইটে যখন আমাদের এমপিও কপিটা দেওয়া হয়, তখন আমরা মানে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর একটা স্যালারি শিট তৈরি করি। স্যালারি শিট তৈরি করে আমরা যে ব্যাংক থেকে টাকা উত্তোলন করি সেই ব্যাংকে জমা দিই। এই ডকুমেন্টসটি আপনার 6 নাম্বার ডকুমেন্টস হিসেবে বকেয়া আবেদনের জন্য লাগবে, teacher staff monthly salary bill. 7 নম্বরে যে ডকুমেন্টসটি লাগবে রেজুলেশন অফ এসএমসি বা জিবি, অর্থাৎ 7 নম্বরের ডকুমেন্টসটি হবে আপনার বর্তমানে যে প্রতিষ্ঠানে কর্মরত আছেন সেই প্রতিষ্ঠানের কমিটি কর্তৃক একটা রেজুলেশন লাগবে। 8 নম্বরে যে ডকুমেন্টসটি লাগবে non drawal of bank certificate. এটি মানে আপনাকে আপনি যে প্রতিষ্ঠানে মানে আপনার যে প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত আছেন সেই প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর কোন ব্যাংক থেকে টাকা উত্তোলন করে, অর্থাৎ আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংক থেকে একটা নন ড্রয়াল নিতে হবে। এটা ব্যাংকের ম্যানেজার দিয়ে থাকে। 9 নম্বরে যে ডকুমেন্টসটি লাগবে আপনার 9 নম্বরে কিন্তু আদার্স ডকুমেন্ট। আদার্স ডকুমেন্টসে আপনারা কি করবেন, আপনার এনটিআরসি থেকে যে সুপারিশপত্রটা দেওয়া হয়েছে এবং এনআইডি কার্ডের মানে মূল কপিটা স্ক্যান করে আপনারা আদার্স ডকুমেন্টসে অবশ্যই দিয়ে দিবেন।